সে এলো ধরায় এমন সময়, সে এলো ধরায় এমন সময়, তখন খোদাকে কেহ চিনত না। পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। আর তিনশত ষাট মূর্তি ছিল, তিনশত ষাট মূর্তি ছিল ইব্রাহিম নবীর কাবাতে, তিনশত ষাট মূর্তি ছিল ইব্রাহিম নবীর কাবাতে। আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। ওই মূর্তিগুলো সাক্ষী দিল। সবাই মূর্তিকে পূজা করত, কিন্তু মূর্তি আমার নবীকে দেখে সেদিন কি বলতে থাকে? ওই মূর্তিগুলো সাক্ষী দিল, মূর্তিগুলো সাক্ষী দিল, আল্লাহ শুধু একজনা, মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবী দুনিয়ার মধ্যে যখন তশরিফ আনেন, এই দুনিয়াতে সবাই খুশি মানায়, আসমান জমিন। কেন? যেই নবীর অপেক্ষায় এতদিন ধরণী ছিল, এই দুনিয়াতে আমার নবীর আশার খুশিতে এই দুনিয়াতে সেই খুশি মানানোর জন্য তো খুশি তো মানাবেই। এই দুনিয়ার মধ্যে আমার নবী আসাতে সকলে খুশি মানায়, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা ফারিস্তারা এই জিন, এই দুনিয়াতে সবাই খুশি মানায়। কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন। তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় কভু ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় কবু ঝুঁকলো না।
এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবী দুনিয়ার মধ্যে যেদিন তাশরিফ আনেন, ওই কাবা শরীফের মধ্যে ওই তিনশো ষাটটি মূর্তি রাখা ছিল। আমার নবীকে দেখে ওই মূর্তিগুলো কি বলতে থাকে, এই দুনিয়াতে কারা কারা কি বলে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন, একই রকম রাখুন না। তার রূপ চেহারার আর এক জোড়া সৃষ্টি করেনি খোদা, তার রূপ চেহারার আর এক জোড়া সৃষ্টি করেনি খোদা। খোদা নিজেই গণে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা, খোদা নিজেই গণে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা। আর তার তারিফে কলমা কোরআন, তার তারিফে আজান হয়, একশত চার সব কেতাবে দিল যে তার পরিচয়, একশত চার সব কেতাবে লেখা যে তার পরিচয়। সে এলো ধরায় এমন সময়, সে এলো ধরায় এমন সময়, তখন খোদাকে কেহ চিনত না। পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। আর তিনশত ষাট মূর্তি ছিল, তিনশত ষাট মূর্তি ছিল ইব্রাহিম নবীর কাবাতে, তিনশত ষাট মূর্তি ছিল ইব্রাহিম নবীর কাবাতে। আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। ওই মূর্তিগুলো সাক্ষী দিল। সবাই মূর্তিকে পূজা করত, কিন্তু মূর্তি আমার নবীকে দেখে সেদিন কি বলতে থাকে, ওই মূর্তিগুলো সাক্ষী দিল, মূর্তিগুলো সাক্ষী দিল, আল্লাহ শুধু একজনা, মোহাম্মদ খোদার শেষ রসুল, রসুল কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ রসুল, রসুল কেউ আর আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। একটা ঘটনা কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। আমরা এখন জানি এই দুনিয়াতে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। আমার নবী যখন দুনিয়ার মধ্যে, আমার নবীকে যখন পাঠানো হয়, আমার নবী ইসলাম প্রচার করতে থাকে, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে কলমা কলমা ইসলাম ধর্ম প্রচার করতে লাগে। কিছু খ্রিস্টান পাদ্রী এসে আমার নবীকে বলতে থাকে, ও মুহাম্মদ, তুমি যে ধর্ম প্রচার করছো এটা সত্য ধর্ম না, এটা সত্য ধর্ম না। কেন যে যার ধর্মকে নিজেরাই ঠিক মনে করে। এই দুনিয়াতে আমি মুসলমান, আমার ধর্মটা ঠিক মনে করি তবেই তো আমি মুসলমান হয়েছি। আমার ধর্মটা ঠিক না মনে হলে তো আমি অন্য ধর্মে চলে যেতাম। আমার নবীকে যখন প্রশ্ন করে, বলো বলো মোহাম্মদ, এই দুনিয়াতে তোমার ধর্মটা তুমি মিথ্যা ধর্ম প্রচার করছো এই দুনিয়াতে। আমার নবী তখন সেই খ্রিস্টান পাদ্রীদের ডেকে বলে, শোনো শোনো, আমার ধর্ম মিথ্যা না, আমার ধর্ম সত্য। তাহলে প্রমাণ হবে কেমন করে আমার ধর্ম সত্য কি তোমার ধর্ম সত্য? তাহলে একটা ময়দানেতে বসা হবে, তুমি খ্রিস্টান পাদ্রী, তোমার যত লোকজন আছে খ্রিস্টানেরা সবাই আসবে, ময়দানে হাজির হবে। আমি মোহাম্মদ, আমিও সেইখানে হাজির হব। আমার ধর্ম যদি সত্য হয়, আমি আমার আল্লাহকে হাত তুলে বলবো, আল্লাহ আমার ধর্ম যদি সত্য হয়, আমি মোহাম্মদ যদি সত্য হয়, তাহলে ওই ওই অন্যজনা যারা এই দুনিয়াতে চ্যালেঞ্জ করছে তাদের ধর্ম ধ্বংস হয়ে যাক। আর এই দুনিয়াতে তোমার ধর্ম যদি সত্য হয়, তোমার ঈশ্বর, তোমার গড, তোমার ওই ভগবান তুমি যাকে মানো তাকে তুমি হাত তুলে বলবে, মোহাম্মদের ধর্ম যদি মিথ্যা হয়ে থাকে, মোহাম্মদের ধর্মটা ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়। তো সেই ময়দানে তারা রাজি হয়ে গেল, ময়দানে একসঙ্গে হলো। সেখানে কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, বলে আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আর নবী কি বলে? নবী বলে দুই দলের লোক, নবী বলে দুই দলের লোক, কাল চলো এক ময়দানে, কার ধর্ম সত্যি হবে, কার ধর্ম সঠিক হবে, প্রমাণ হবে সেইখানে। আর আমার নবী কি বলতে থাকে? নবী বলে দুই দলের লোক, বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। খ্রিস্টানেরা দল বল নিয়ে ময়দানে হাজির হয়, খ্রিস্টানেরা দল বল নিয়ে ময়দানে হাজির হয়, শুধু আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আর আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, আমার নবী তো পাঁচজন গিয়েছিল, তিনি তানার আল আওলাদ ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতেমা আর হযরত আলী। যখন আমার নবী তানার আহলে বায়াতকে নিয়ে যখন হাত দুটো আল্লাহর দরবারে তোলে, কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে থামাও থামাও মোহাম্মদ। কেন? তোমার হাতের সাথে ওই শিশু দুটি, পাদ্রী বলছে মোহাম্মদ তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, ওই শিশুদের দোয়ায়, ওই শিশুর দোয়ায় সব ধ্বংস হবে, কি যেন বলে গেল। ওই শিশুর দোয়ায় সব ধ্বংস হবে, গায়েবী খবর এলো। তোমার আহলে বায়াতের বদদোয়াতে, তোমার আহলে বায়াতের বদদোয়াতে বংশ মোদের থাকবে না। তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। এ মোহাম্মদ, তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন। তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।